বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, ঝুলে রইল মহিলা হকি দলের ভাগ্য। অলিম্পিকে অনিশ্চয়তার পথে ভারতীয় দল। জার্মানির বিরুদ্ধে হেরে চাপে টিম ইন্ডিয়া। ঝুলে রয়েছে মহিলা হকি দলের ভাগ্য এই মুহূর্তে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, এই মুহূর্তে মহিলা হকি দলের ভাগ্য ঝুলে রয়েছে, জার্মানির বিরুদ্ধে হেরে চাপে রয়েছে টিম ইন্ডিয়া। বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
দেখো, একটা স্বপ্ন ছিল যে অলিম্পিক্সে ভারতীয় দল, মহিলা হকি দল যোগ্যতা অর্জন করতে পারবে এবং সেক্ষেত্রে কিন্তু একটা পরিকল্পনা ছিল। এই পরিকল্পনা ছিল গোটা মহিলা শিবির কিন্তু বেশ চনমনে ছিল যে জার্মানির বিরুদ্ধে যদি জয়লাভ করতে পারে, কিন্তু সেখানে কিন্তু দেখা গেল যে জার্মানির বিরুদ্ধে ভারতীয় দল কিন্তু জয়লাভ করতে পারেনি এবং সেখানে ভারতীয় দল হেরে যায় এবং 2-2 গোলে প্রথম সমতা ফেরে এবং পরে পরমুহূর্তে কিন্তু ভারতীয় দল গোল হজম করে এবং যার কারণে কিন্তু অলিম্পিক্সে যোগ্যতা অর্জনের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ভারতীয় দলের একটা শূন্যতা তৈরি হলো। তবে সেই ক্ষেত্রে ভারতীয় দলকে তাকিয়ে থাকতে হবে পরবর্তী ম্যাচে, কারণ পরবর্তী ম্যাচে কতটুকু ভারতীয় দলের মহিলারা সুযোগ পায়, যদিও সেই ম্যাচগুলোতে এতটা সুযোগ থাকবে না ভারতীয় খেলোয়াড়দের। তবে এই ক্ষেত্রে ভারতীয় দল হারার পেছনে পেনাল্টি মিস করেছে অনেকগুলো এবং যেটা আগের ম্যাচে ভারতীয় দল করেনি এবং তার কারণে কিন্তু ভারতীয় দলকে ছিটকে যেতে হলো জার্মানির কাছে 3-2 গোলের ব্যবধানে।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে হকি মহিলা হকি দল এখনো পর্যন্ত পারফরমেন্স যদি বলা হয় সেটা কিরকম ছিল?
দেখো, ভারতীয় দলের পারফরমেন্স ভালো ছিল, কারণ ভারতীয় দল এবার এবছর এশিয়ান গেমসে ভালো পারফরমেন্স করেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের মেয়েরা যে পারফরমেন্সে স্বর্ণপদক জয় করেছে, তারপর কিন্তু প্রত্যাশা ছিল ভারতীয় দলের মেয়েরা খেলবে এবং সেই ক্ষেত্রে কিন্তু ভালোই ভারতীয় দল পৌঁছেছিল। কিন্তু ভারতীয় দল দেখা গেছে যে জাপানের কাছে ভারতীয় দল হেরে যায় এবং সেখানে কিন্তু ভারতীয় দল হেরে যাবার পরে জয়লাভ করার পরে কিন্তু ভারতীয় দল সেমিফাইনালে পৌঁছায়, কিন্তু সেখানেও কিন্তু ভারতীয় দল জার্মানির কাছে আটকে যায়। তবে সেক্ষেত্রে ভারতীয় দলের শেষ সুযোগ, যদি জাপানের বিরুদ্ধে দ্বিতীয় স্থান দখলের ম্যাচে ভারতীয় দল জয়লাভ করতে পারে, তো সেক্ষেত্রে ক্ষীণ সুযোগ থাকবে। তবে আয়োজক কমিটি কোন তিনটি দলকে স্থান দেবে না দুটো দলকে স্থান দেবে তার উপরে কিন্তু নির্ভর করবে। তবে জাপানের বিরুদ্ধে যদি ভারতীয় দল জয়লাভ করতে পারে তৃতীয় লড়াইতে এবং তৃতীয় স্থানাধিকারীর লড়াইতে, তাহলে কিন্তু ভারতীয় দলের ক্ষীণ আশা থাকবে যে সিওল অলিম্পিকে অংশগ্রহণ করবার।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ঝুলে রয়েছে মহিলা হকি দলের ভাগ্য, অলিম্পিকে অনিশ্চয়তার পথে রয়েছে ভারতীয় দল। জার্মানির বিরুদ্ধে হেরে এবার চাপে রয়েছে টিম ইন্ডিয়া। স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত পারফরমেন্স ভালোই করেছিল টিম ইন্ডিয়া, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এক প্রকার ঝুলে রয়েছে মহিলা হকি দলের ভাগ্য। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।